বর্তমান যুগে যে বিয়ে উন অর বিয়ে গেই গই, বর্তমান যুগে যে বিবাহ অর এগুন বিয়ে আক্ত দারগুই মেহেদী অনুষ্ঠান কেন দারগুই এক নম্বর এ মুরব্বী হলে জানিব এতে বিয়ে পড়াইতো দে যেদিন বিয়ে হইতো এদিন আক্ত পড়াইতো, ঠিক না? কিন্তু এখন বেশ কমে গিয়ে, এখন এক সপ্তাহ আগে, 3 দিন আগে, 2 দিন আগে, তাই না? মেহেদী অনুষ্ঠান যাবে গর্গি বিশিদবার দিন পুরুষ মহিলার নাচানাচি, কেকুগ্গ আনি গাল বাজায় সেলফি মারানি আক্ত ছুটি যাত দে বিশিদবারে লাগাইলাম দে মাইয়ার বাপের বিড়ে উল্টাইয়ে রে খাইয়ে রে বউ লই যার বুঝছে শুক্রবারে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিবের কলবত লক্ষ লক্ষ হাদিস মুখস্থ আছিল, জিবের আন নবী আরবের গ্র্যান্ড মুফতি হই, জিবের তো লাখ লাখ হাদিস কলবত কি আছিল। ইবে হদ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হদ যে বিয়ের মধ্যে বেহায়াপনা বাড়ি যাবে গই, পুরুষ মহিলার অবাধে মেলামেশা বাড়ি যাবে গই, আক্ত চলা হয়ে যাব, মানে আক্ত। এখন মেয়েদের অনুষ্ঠানত দরম সদুয়া লই যাই দেখছে ডেরি কেকুক আনি মাজারের তবুরুক বাড়ার ফান গলার আর বার করে ওই এক ডজন বাবি উডের প্রয়োজনে এক ডজন মামি উডের, বুড়ো উড়িলে বুড়ি উড়িন না পারে, বুড়ি উড়িলে জোয়ান উড়িন না পারে, সিস্টেম করে ফেলে গিয়ে এসে কখননি বউর লগে, দুলাভাইয়ের লগে, আলার লগে, আলির লগে, বন্ধুর লগে, বান্ধুর লগে, বউর লগে সেলফি চলেন না, এটা ফাতলে ফাতলে নাইচ গান আগ তো আসা না জারগুই বা গিরে লাগাইলাম দে ছুটি যাত দে, এসে ছুটি যাত দে মাইফার বাপের বিড়ে উল্টাইয়ে রে খাইয়ে রে বই বেলো যার গুজি হলে বেহলে হলে আল্লাহ হলে বেহলে আল্লাহ রহমতে বউয়ের ফেডত সন্তান গায় গিয়ে, কিন্তু আক্ত কি বারে ছুটি হলে বেহলে বউয়ের ফেডত আল্লাহ রহমতে ফুয়া গো আইসি এটা বারের নিয়ে আর আক্ত ফরাই না তো ফুয়াইবে শুদ্ধ না অশুদ্ধ ইয়া কই দে না তোরা কই দে খবরদার ফতোয়া আইন দি এই জিনিসই জ্ঞান। আই জাহাঙ্গীর হুজুর তো খোয়া না পরে দে খোয়াইব ওষুধ দু ইয়েন অটোমেটিক অনারা জমানো দি বাহারে যার কই ইয়ান রখদ ফতোয়া বুঝাইতে পারবি নে? বিয়ে যারা ন গরস আর কথান কি আর লাগবি জীবনের সার্থকতা হইব। আর যদি নিয়ের বউর আক্ত ফরাইয় স্থলিতে শুদ্ধ হইয়ে, আর যদি ন ফরাস দয় আজীবন ফুয়াইবে যার সন্তান হিসেবে গরত তাই যাবে কই। আর রসুল কদে যে বংশের মধ্যে যার সন্তান আছে খোদার লানত কিয়ামত পর্যন্ত বংশ এর ভিতরে ফরানত তাইব। এই ফতোয়া বুঝাইতে পারবি না?